এই 60 70 বছর টানা যে মানুষটা বিড়ি সিগারেট খাইলো এই ধোঁয়া আগুন আহারে এই চাচাজনি কবরে যায় আমার কাছে ভয় লাগে আর কি যে ফেরেশতা তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ 16 বছর বিদেশ কেউ 18 বছর বিদেশ রক্তটা পানি কইরা পয়সা রোজগার করে কি তোর ঈমান খাম চলিলটা দিয়া ঝরে প্রিয় দর্শক বিন্দু আপনাদের সবাইকে জানে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম ইসলাম একটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদেরকে শিখায় কিভাবে নিজের জীবনকে চলতে হবে কিভাবে নিজেকে কথা বলতে হবে আর কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আজ আমরা কোরআন ও হাদিসের আলো থেকে শিক্ষা অর্জন করব জ্ঞান অর্জন করব এবং নিজেকে একটি ভালো মুসলমান বানানোর চেষ্টা করব এজন্য এই ভিডিওটি ভালোভাবে দেখবেন সম্পূর্ণ শুনবেন এবং এখান থেকে যা শিখবেন তা আপনার নিজের জীবনে প্রয়োগ করবেন চলুন আলোচনাটি শুরু করা যাক যদি কবরে উনারে বলে সাসা আমি খেয়াল করছি সাসা মৃত্যু পর্যন্ত আগুন ধোঁয়া আপনার প্রিয় ছিল অতএব আপনার প্রিয় জিনিসটাই আজকে কবরে জ্বালায় দিল আমি যেহেতু আগুন ছাড়া ধোঁয়া ছাড়া সত্তর বছরও থাকতে পারেন নাই তো কাজে এখানেও তো আপনি কবরের ভিতরে আগুন ছাড়া থাকবেন কেমন আপনার তো কষ্ট হবে এই কারণে ফেরেস্তা যদি আগুন ধরায় কি হবে তখন কি হবে তখন আল্লাহ আমাদেরকে হেফাজত আল্লাহ আমাদেরকে হেফাজত দিন মানতে হবে খামখেয়ালি করে নবী সাল আলী ওসাল্লামের তেইশ বছর তিনি চোখের পানি ফেলছেন নবীজি উর্দু কিতাবে আমরা পড়ছি নবীজি তার উন্মতের আমল নামা দেখবে আর যখন দেখবে বছরের পর বছর চুরি ডাকাতি জিনা ব্যবিচার মদ জুয়া সুদ কিস্তি বছরের পর বছর উন্মত আমার ফজরের নামাজ পড়ে নাই গালি সারা কথা বলে নাই হারাম ছাড়া উপার্জন করে নাই সারা রাত আমার উন্মতের এমন তাগরা যুবক নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে শেষ করে ফেলছে আল্লাহর কসম আমি উর্দু কিতাবে পড়ছি বা এরকম আমল নামা দেখা উন্মতের নবী সাল্লাম চোখের পানি ফেলবে আর কাঁদবে আর পিঠ চাদর সরায়ে ফেলবে নবী নবীজির পিঠ মোবারক থেকে চাদর সরায়ে নবী বলবে উন্মত আমার পিঠটা দেখ আমি তাইফে এই পরিমাণ পাথরের আঘাত সরেছি যে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে এতগুলো পাথরের আঘাত সইলাম রক্ত জড়াইলাম বিনিময় উম্মত এই আমল নামা দেখার জন্য আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উম্মত আমার উম তিরিশ বছর সুদ খায় আমি এটা আমার মালিকের সামনে সুপারিশের জন্য কেমনি ফেসবুক তুমি নাম্বারি ফাইছ ও দা বারো তোমারে ফাঁস করায় দিবার জন্য কেমনি ফিন্সিকালের কাছে এটা দিবো কেউদা নাম্বারি ফাইজ উদা পারো কোনানে বারো কোন আনে চল্লিশ সবুজন নাই কোন বাবা যদি 12 বছর বিদেশ থেকে তার এক ছেলেকে ঢাকা শহরে মনে করেন পড়াইলো 12 বছর পর্যন্ত তার সমস্ত টাকা লক্ষ লক্ষ ব্যয় করলো 12 বছর পরে অনার্স এর ফাইনাল ইয়ারের পরীক্ষার রেজাল্ট যখন বের হলো দেখা গেল রেজাল্টের কাগজের মধ্যে ফেল তো ওই বাফ কি বলবে না যে বাফ গত 12টা বছর আমি মাথার ঘাম পায়ে ফেলে একটা টাকা জমাইয়া তোরে পড়াইলাম টাকাগুলো দিলাম বিনিময়ে এই কি ফলাফল বলেন রসুল্লাহ সাল্লাম বলবেন মত আমার তেইশ বছরের চোখের পানির এই বদলা আমার টাইফের রক্তের এই বদলা আমি চোদ্দ দিনের চাইতে বেশি পেটে খন্দকের যুদ্ধের সময় দুইটা পাথর বাইন্দে আমি খুদার কষ্ট সয়েছিলাম উম্মত বিনিময়ে এই আমল নামা দেখার জন্য আমি উহুদের দান দান শহীদ করা রক্তে আমার শরীরটা রক্ত মাখা হয়ে আমি গর্তের মধ্যে পড়েছিলাম ঘন্টার পর ঘন্টা এই আমল নামা দেখার জন্য কি বলবি নৌজোয়ান এই নৌজোয়ান নারী দেখো ছবি দেখো একদিন সত্যিকার সত্যিকার খোদার কসম বলে গেলাম একদিন মনে পড়বে একদিন দেখবা শরীরের শক্তিও নাই কোমরের শক্তিও নাই যৌবনের ক্ষমতাও নাই নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে আর নারী দেখে দেখে ছবি দেখে দেখে উলঙ্গ দৃশ্য দেখে দেখে রাত ভর দিন ভর শরীরের যৌবনের ক্ষমতাটাও শেষ করে দিছ আখের একটাও জাহান্ন ঠিক করে ফেলছ একদিন দুনিয়া আখেরাত দুই দিকেই হতাশা ছাড়া আর কিছু আমি বলি এই বন্ধুর কথা মনে আমি তার জন্য বাগান রাখ পরীক্ষা করি আমার এই নিয়ে এক ফিকির আছে গবেষণা আছে অতএব একটা যুবক হলো মনে আমি আগেই বলছি আমার অনেক মানুষ দিয়ে আমি করবি যে আমি তো বোটে খারাইছি জন্য যদি ফিরে নজওয়ান তোমরা ফিরে আসো ভাই তোমরা ফিরে এই পৃথিবীতে একটা জিনিস মনে রাখো বাফ এই পৃথিবীতে পৃথিবীর ইতিহাস পাকিস্তানের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন যিনি অনেক বড় মুজাহিদ ছিলেন হজরত মৌলানা মুফতি নিজাম উদ্দিন শামজাই রহমতুল্লাহ আলাই উনি বলে গেছেন এক আজীব কথা উনি বলছেন এই পৃথিবীতে যতবার কোন চেতনা কোন মতবাদ কোন মতাদর্শ পৃথিবীতে প্রতিষ্ঠা করতে যতবার রক্ত দরকার হইছে উনি বলছে আল্লাহর কসম ততবারই রক্তর জন্য যখনই দরকার হইছে জমিনে কোন মতবাদ ইজম প্রতিষ্ঠা করার জন্য ততবারই রক্ত দিয়েছে জমিনে যারা তারা নজয়ান ইসলামের জন্য আল্লাহর জন্য বদরের যুদ্ধে উহুদের যুদ্ধে তেইশ বছরের জিন্দিগিতে যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে কলিজার খুন দিয়েছে শাহাদাতের নজরানা পেশ করেছে তারা অধিকাংশই ছিল নৌঝ এটাই ইতিহাস হজরত আনাস রাদি আল্লাহ তালু বলছেন কন্যা নকজু মা রসুলিল্লা সাল্লাহ আলী ওসাল্লাম নাহনু সবাব হজরত আনাস বলেন আমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আমরা ছিলাম যুবক আমরা ছিলাম নৌজন প্রিয় বন্ধু অতেব অতেব সেটি আমাদের সমাধান আমাদের চোখের পানি আমাদের সমাধান আমাদের রবের সাথে সম্পর্ক আমাদের সমাধান আমাদের ফজরের নামাজি আমাদের সমাজ নামাজের আমাদের সমাধান আমরা ফিরে না আসলে বিজয় আসবে আমার কাছে কিতাব আছে আরবি কিতাব এই কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে ইসলাম আমি একটা কিতাব আনছি আরবি কিতাব ওইখানে লেখা আছে যে তাওরাত কিতাবের মধ্যে লেখা আছে ইহুদিদের কিতাবে আসমানি কিতাবে ইয়াহুদিদের তাউরত কিতাবে লেখা আছে মুসলমানদের ওই জামাতের হাতে ওই দলের হাতে ইয়াহুদিদের চূড়ান্ত পতন হবে আল্লাদিনা কানু ফি সালাতিল ফজরে কা সালাতিল জুমা মুসলমানের যেই গ্রুপ যেই দল জুমা এবং ফজরের নামাজ বরাবর হবে যাদের তাদের হাতে ইয়াহুদিদের চূড়ান্ত পতন বুঝছুনী ভাই আমাদের জুমা আর ফজর বরাবর বলে না জুমা এবং ফজরের মুসল্লি বরাবর অর্ধেক অর্ধেক চার ভাগের এক আমাদের বিজয় এখনো অনেক দূরে কিনা স্লোগান দিল হইতো না ভাইয়া স্লোগান আমি দিতারি আমি আলহামদুলিল্লাহ স্লোগানের সেরা ছাত্র জীবনে স্লোগানের জন্য আমি সেরা আছি না আমার উস্তাদরা আমার স্লোগানের জন্য আগে কইতো স্লোগান আমি দিতাম জানি দুই তিনটা স্লোগান মারলে হইতো না স্লোগান দিলে হবে না দিতে হবে সেজটা ফজরের মালিকের সাথে কথা বলবো তাহার মালিকের সাথে কথা শেষ রাতে চোখের পানি ফেলে বলতে হবে মাওলা বিষয়টা কি এত নারাজ কেন হইলেন এত নারাজ কেন হইলেন আপনার বন্ধুর ইমানদার উম্মত আল্লাহরে বলতে হবে ভাই এই যে যেই জমিনে একটা পিপরা অবুক্ত থাকে না আপনার একটা পিপরা সেখানে হাজারেই লাখ লাখ এতিম বাচ্চা একটা রুটির জন্য 12 কিলোমিটার ও পায়ে হাঁটা একটা রুটি মেলে না আল্লাহরে বলতে হবে ভাই সেজদা দিয়ে বলতে হবে রবের সাথে সম্পর্ক করতে হবে এজন্য আজকে রাত গবীরে বয়স্ক বাবা পর্দার আড়ালের মা কিশোর যুবক সবাইকে বলছি মৃত্যুকে আমরা কেউ থামাইতে পারবো না বাফ আসলো মরে যাবেন কাঁদলো কাফেররা তারা টোটাল আশেরাতকে অস্বীকার করতো তারা বলতো এ কবর হাসর মিজান ফুলসেরাত হাসরের ময়দানে উঠানো বিচার আসারির সব কোনটাই হইত না

পাঁচশো বছর আগের কবরের নাই চিহ্নও নাই এগুলো করতে টোয়াই আনবো কই একত্র করবো কি কয় এটা কাফেররা বলতো এটা মুনাফিকরা বলতো এটা মুশ্রিকরা বলতো তো তারা বলতো আমার শরীর আমার জীবন আমার সিদ্ধান্ত আমার মন চাইলে আমি খাই ঘুমাই হাঁটি চলি আমারই তো সব আমার হাতে এখানে আল্লাহ কি আবার পরে উড়াইব কি এ এই কথাটা আল্লাহ এখানে বলছে তাদেরকে একটা যুক্তি দিছে আল্লাহ পাঁচটা আল্লাহ একটা পাল্টা জবাব দিছে মুশরিকদেরকে কাফেরদেরকে আল্লাহ বলছে হে কাফের হে মুশরিক বেঈমান তুমি যদি মনে করো তোমারই ক্ষমতা আমার কোনো ক্ষমতা নাই তো ঠিক আছে আমি যেহেতু তুমি ভাবতেছো এই শেষ কথা আর অল্প তুমি যদি মনে করে থাকো যে আমি আল্লাহ কবর থেকে উড়াই পারতাম না খুঁজ্জা পাইতাম না তালাস করতে পারতাম না আমার যদি ক্ষমতা নাই তাল্লা বলেন তো তোমার এই আত্মীয় তোমারই স্বজন তোমারই আপনজন যখন মৃত্যুর মুখোমুখি হয় তার কণ্ঠনালির কাছে যখন আইসা রুহুটা আটকাইয়া যায় তখন তোমরা তো দানে বামে বইসেই থাকো তোমরা তো বুঝতেছ তোমাদের রুগী তোমাদের লোক তোমাদের বাবা চাচা ভাই মৃত্যু শয্যায় তো তোমরা যখন মৃত্যুর মুখে যায় কণ্ঠনালীতে যখন রু আসে ছটফট করে তো তোমরা তোমাদের কথাতে যদি তোমরা সত্যবাদী হও যে ফিরতে হবে না আসরের ময়দানে যাইতে হবে না এগুলো কিচ্ছু হবে না আল্লাহ এগুলো করতে পারবে না তাহলে তোমরা তোমাদের এই মরণ মৃত্যু সজ্জায় সাহিত ব্যক্তিটার রুহুটা তার আপন জায়গায় ফিরায়ে দাও তার মৃত্যু থেকে ঠেকায় দাও দেও তোমার আব্বারে থামাইলাও ধরে রাখো আল্লা বলেন নাফরমানের রুহু যখন কণ্ঠ কাছে এসে যায় এটা একটা জরুরি তফসিল প্রত্যেক নাফরমান পাপি তার মালাকুন মৌত আজরাইল জান কবস করবার সময় কলজার ভিতর থেকে তার রুহুটা একটা ছিড়ে ছিঁড়ে ফেললেই রুহুটা কণ্ঠ নারীর মধ্যে আটকা যায় হলকুম মানে কণ্ঠ অন্য আয়তা আছে ইজা কণ্ঠ নারী বাপির রুহু স্বাভাবিক ভাবে বের হয় না এখানে আইসা আটকা যায় এবার আর এটা এদিকেও যায় না বাইরেও কাঁটার মতো আটকে যায় আচ্ছা আমি এবার একটা জিনিস দেখাই এটা বুঝার সুবিধা এটাই বুঝাইতে পারবো এই যে কাগজ এটা আছে না কিছু এটা এটা দেখেন এই যে বাইর করা খুব সহজ দেখছেন খুব আরামসে বের হচ্ছে এটার এখানে একটা কাগজ আছে দেখছেন না পলিথিন দেখছেন নিয়ে এইটা একদম এটার সাথে লাগানো এইটা এই এই টিস্যু যদি আমি বাইরে করলাম টান দিলে এটা আমি বের করার সম্ভব এই যে টান দিলাম তো বের হয় এটা কি করতে بیٹে বাইরে করতে ছিড়তো ছিড়তো হবে ছিড়তো এই যে এভাবে টানে টানে ছিড়তো আল্লাহ কসম তাফসীরে আছে নাফরমানের কণ্ঠনালীতে যখন পাপীর এই চোর ডাকাত জিনাকার, কর বেবিচারি মদ কর নেশা কর গাঁজা কর সুদ মুশরিক মুনাফিক বেঈমান তার কণ্ঠ নালীর কাছে যখন আসার রুহুটা আটকায় যাবে হাদিসে আছে অথবা শিখের মধ্যে যে কাবাব এটা দিয়েও বুঝাইছে ওই মধ্যে শিখের মধ্যে যে কাবাব বানায় কাবাব এটা এমনি এমনে বানায় পরে যখন এটা খোলে তো কাবাব এটা টাইনা টাইনা খুলে এই টাইনা টাইনা গোস্তের টুকরা টুকরা যেন টাইনা টাইনা খুলে আল্লাহ রসুল হচ্ছে নাফর মানের থেকে রুহুটা ফেরেস আজরাইল এভাবে টেনে টেনে আরো আছে মনে করেন তুলা তুলা ব্যান্ডেজের ভিতরে যেভাবে টাইনা টাইনা চিরা চিরা বাহির করে এইভাবে আপনার টেনে টেনে বের তো আল্লাহ তাআলা বলেন ফালাউলাইজা বলা কাতিম হুম নাফরমানের রুহু যখন কণ্ঠন কাছে চলে আসে ও অন্তম হেই ইদিন ইদিং তং তোমরা তো তখন চারপাশে থেকে দেখতেই আসো যে ছটফট করতেছে ছটফট করতেছে তোমরা বুঝতেছো তোমরা সবাই বইয়া রইছ ডাইনে বা আল্লাহ বলেন ও নাহনু নু আখরাবু ইলাই হিমিংকুম বলা কিল্লা তবু আমি আল্লাহ কিন্তু এখানে আছি যদিও তোমরা আমাকে দেখছো না কিন্তু তোমাদের ওই মুমুর্ষ ব্যক্তির সামনে আমিও আসি অদৃশ্য ভাবে আর তোমরাও আছো চতুর্দিকে তো আল্লাহ বলেন আমিও আসি তোমরাও আসো ফলা ইনকু তুমি তোমাদের দাবি যদি হয় যে তোমাদের কেউ শোনানো হবে না আসলের ময়দানে নেওয়া হবে না কবর থেকে উঠানো হবে না তাহলে তার যেউ নাহা কিং তুম স্বীপ যদি সত্যবাদী হও তোমরা এই কথায় তো তোমাদের এই মুমুষ ব্যক্তির রুহুটা কণ্ঠনালী থেকে আপন জায়গায় আগের জায়গায় ফিরে দেবো কথা বলে না সম্ভব সম্ভব আবার বলেন সম্ভব অতএব দস্ত। তুমি আল্লাহর থেকে ফিরবা না তুমি আজরাইলের হাত থেকে চুক্ততে পারবে এই জন্য বাপ আমার ভাই আমার বন্ধু আমার এই রাত গভীরে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো লাগলো এত রাত আপনারা যে সবর করে এতটা সুন্দর করে গরমের মধ্যে বসে ছিলেন আল্লাহ আপনাদের এই বসার মধ্যে বরকত দান সেকেন্ড সেকেন্ডে বরকত দান প্রিয় ভাই আমার নজওয়ান সাথী আমার একটা মাহফিলে বারবার আসা খুব কষ্ট দিন দিন কোন নাই নাই খাই করতে এই জন্য ভাই আবার যদি কোনো দিন আসতে না পারি আমাদের এই প্রিয় শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি মোসিন সাহেব উনি আমার আমির শাহ আমার অনেক শ্রদ্ধেয় মানুষ ওরা একসাথে থাকি চলি অনেক পেরেশানি করছে উনি এই মাহফিলটা লাগে হজে বলছে ওমরাতে বলছে উনি নিজে সৌদি আরব থেকে কত যোগাযোগ করছে আলহামদুলিল্লাহ আল্লাহ এই জন্য বললাম আমরা সবার কাছে অনুরোধ কিশোর ভাই জোয়ান ভাই তুমি আল্লাহর দিকে ফেরো তুমি আল্লাহর দিকে এই বন্ধুর কথা মনে করো